আমি পাঁচ বছর আগে আচ্ছা কিন্তু এই যে কোথায় কাবায় না কাবায় আচ্ছা আপনারা সবাই শুনতে পাচ্ছেন আমার কথা এবার মন দিয়ে কান দিয়ে শুনবেন আমি একটা প্রশ্ন করবো দেখি উনি কি বলে

চাঁদ সূর্য পৃথিবী যাই দেখি আমরা সকল কিছুর মালিক কে আল্লাহ রব্বুল আলামিন হচ্ছে সকল কিছুর মালিক আমরা কি দেখছি আমরা দেখছি ওই যে একটা রাজনৈতিক দলের কথা বলেছি যাদের ভূমিকা আমরা পঞ্চাশ বছর আগে দেখেছি আমরা দেখছি এদের কিছু কিছু সদস্য আমাদের নিরহ মা বন্ধের বাসায় গিয়ে গিয়ে মা বন্ধের কাছে গিয়ে কিসের টিকিট বিক্রি করছে টিকিট বিক্রি করছে জানেন তো হ্যাঁ এক মিনিট আচ্ছা মুরব্বী বলেন তো এই বেস্ত বা মালিক মালিককে আল্লাহ মুরব্বী বলেছে দজিকার মালিক ও আল্লাহ তালা তুলেন একমত সাথে সবাই একমত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর এখন এখন আমার প্রশ্নটা আপনাদের কাছে যার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন সেটা দেওয়ার ক্ষমতা মানুষ কি রাখে তাহলে যে মানুষ কে বলে বেস্টের মালিক আল্লাহ দোজগের মালিক আল্লাহ কে কোথায় যাবে সেটা সিদ্ধান্ত একমাত্র আল্লাহ তালা নিবে তাহলে যারা গিয়ে বলে যে তাদেরকে ভোট দিলে ভেসতে যাবে এটা কি হতে পারে মনাফে কি না এটা রীতিমতন এটা রীতিমতন সেরে কি সেরে কি সেরে কি আল্লাহর সাথে তারা তুলনা করছে কাজেই একাত্তর সালে তারা তো মানুষ হত্যা করেইছে এখন তারা আবার বহু মানুষকে বহু মানুষকে বিভ্রান্ত করে তারা সেরে কির অংশীদার করছে কত বড় মুনাফে কত বড় তাহলে চিন্তা করেন যারা এই ভোটের আগে ভোটের আগে আপনাদের ধর্মে আমাদের বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতি আঘাত করে মানুষকে ঠকাচ্ছে এরা যদি কোনোভাবে আল্লাহ মাফ করুক আল্লাহ না করুক কোনোভাবে যদি ক্ষমতায় যেতে পারে এরা কিভাবে মানুষকে ঠকাতে চিন্তা করেন এক কি ভাই যুক্তি আছে কথার যারা কি করে এদেরকে বর্জন করতে হবে মানুষকে সচেতন করতে হবে আর আরেকটি কথা বলি আরেকটি কথা বলে বক্তব্য শেষ করব। আমি কি বলেছি আপনাদেরকে আমরা এই দেশের বেকার মুরবী বসেন আপনি ওখানে বসেন আমি যে চেয়ারে বসি ওই চারে বসেন যান ওই চাইলে বসে ওখানে বসেন এইখানে বসেন ওইখানে বসেন বসেন